ফলাফল আপাতত এখনো ভালোই আছে। আমি আরো আস্তে আস্তে সব রিভিউ আপডেট দিব আপনাকে। আপনি
এখন চোদ্দো পনেরো দিন পুরোটা তুলবো, কত তুলতে পারো? হ্যাঁ, এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক আছে, এইভাবে। আসসালামু আলাইকুম। এই ছেলের অপারেশনের পরে ভিডিওটা দেখেছিলেন, আজকে আমরা দেখাবো পনেরো দিন পর সেলাই কাটার পর অবস্থা। ভিতরে পরিপূর্ণ গ্ল্যান্ড আছে, এটা আমি ধরে দেখাচ্ছি। উপরের অংশতে মাসেলস, শুধুমাত্র আপনাদের বোঝানোর স্বার্থেই ধরে দেখাতে হয় কীরকম কী আছে। উনি চেয়েছিল নিপলের বটাটাও ফেলে দিবে, তবে আমি অনুরোধ করেছিলাম না ফেলার জন্য, এবং পরবর্তীতে এটা ভালো হলো নাকি মন্দ আপনি ভিডিও দেখলেই বুঝতে পারবেন। আমরা আসলে পেশেন্টদের সবসময় বলি যেটা করা উচিত, যেটা করা উচিত না। অনেকেই আছে আমাদের কথার প্রাধান্য দেয়, অনেকেই আছে নিজের ইচ্ছায় করে। যে নিজের ইচ্ছায় করবে সেখানে তার কিছু বলার থাকে না, কেননা ভালো মন্দ পুরোটাই তার উপর। তবে যারা সাজেশন চায় তাদেরকে আমরা বেস্ট সাজেশন দিই। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকে কয়দিন হয়েছে এটার?
ষোলো।
ষোলো দিন। এই ষোলো দিনের যে অবস্থাটা, আমার এই ভাই চেয়েছিল সে যে নিপলের বটাটাও কেটে ফেলে দিবে। আমরা এটা কাটিনি, আমরা বলেছিলাম যদি আপনার পরবর্তী সমস্যায় কেটে নিন, তবে একবারে ফেলে দিলে দেখতে ভালো নাও লাগতে পারে। তো দেখতেই পাচ্ছেন সুন্দর একটা শেপে চলে আসছে। আর এইসব জায়গায় একটু শক্ত আছে, ধীরে ধীরে নরম হবে। নরম হওয়াটা স্বাভাবিক। এই যে শক্ত, একটু চিল্লা চিল্লাতে কোনো কামই হলো না, বেটি মানুষ থাকলে বিপদ, থাক চিল্লাক।
আবার না না।
হুম, এই যে এগুলো হার্ড হয়ে আছে, আমি পরে এডিট করে দিয়ে দিব। এই যে হার্ড হয়ে আছে, এগুলো হার্ড। এই হার্ডনেসগুলো যেতে সময় লাগবে, জাস্ট তেল দিয়ে এইভাবে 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 ডলা দেবে, যেটা উপরে পাঁচ না করে এইভাবে ডলা দেবে, তাহলে আস্তে আস্তে এটা আরও কমবে, ঠিক আছে? প্রতিদিনকে দিন কমবে। আর হাত তুলবা, এখন চোদ্দো পনেরো দিন পুরোটা তুলবা, কত তুলতে পারো? হ্যাঁ, এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক আছে, এইভাবে হুম দশ বিশ বার করে, তাহলে বডিটা যখন রানিং হবে এটা ঠিক হয়ে যাবে। ওকে, ধৈর্য ধরতে হবে। ফোঁটা কই? ফোঁটা ফোঁটা তো দেখাই যায় না।
এটা উঠে গেছে, আর এটা এখনো ওঠেনি, এটাও মনে হয় দাগ হবে না খুব একটা।
হুম, এটাও দাগ হবে না, কোনো দাগ হবে না, এটা উঠে যাবে, দাগ হবে না। এই যে ফোঁটা, সাইড ভিউ ফোঁটা, এই যে শরীর ছেড়ে দাও, সামনে থেকে ফোঁটা বোঝার উপায় নাই। এই যে একটু ফোঁটা আছে, এই যে দেখেন সব মিলে গেছে। না, খুব ভালো আছে, সামনে আরও ভালো হবে। হ্যাঁ, দুশ্চিন্তা করার কিচ্ছু নাই। নর্মালি ফলাফল নিয়ে তোমার অভিজ্ঞতা কেমন বা তোমার কেমন মনে হচ্ছে, একটু লাউডলি বললে বেটার হয়।
ফলাফল আপাতত এখনো ভালোই আছে। আমি আরো আস্তে আস্তে সব রিভিউ আপডেট দিব আপনাকে, আপনি আমার সাথে শেয়ার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।